যাদের স্পার্মের কনসেন্ট্রেশন বিশ মিলিয়নের নিচে রয়েছে, তারা নির্দিষ্ট একটা কৌশল অ্যাপ্লাই করলে কিন্তু বাবা হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রায় আমার পেশেন্টরা আমাকে প্রশ্ন করে থাকে, আমাদের স্পার্মের কনসেন্ট্রেশন বিশ মিলিয়নের নিচে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে বাবা হব, এর কোনো নির্দিষ্ট কোনো নিয়মকানুন আছে কিনা? আসলে যাদের স্পার্মের কনসেন্ট্রেশন বিশ মিলিয়নের নিচে, তাদের কিন্তু স্পার্মের মর্টালিটি কিন্তু কম থাকে। আসলে অনেক সময় কি হয়, মর্টালিটি কম থাকার কারণে sperm সুইম করে ভেজানা, ভেজানা থেকে সার্ভিক্স, সার্ভিক্স থেকে ইউটেরাস, ইউটেরাস থেকে ফেলোপিয়ান টিউব, এ কয়েকটা ধাপে কিন্তু সাঁতার কেটে ওঠা লাগে, তারপরে ডিমের মধ্যে পেনেট করতে হয়, অর্থাৎ ডিমের মধ্যে প্রবেশ করতে হয়। কিন্তু যাদের স্পার্মের মর্টালিটি কম বা টোটাল স্পার্মের কাউন্ট বিশ মিলিয়নের নিচে, তাদের কিন্তু স্পার্মগুলা খুব একটা সুইম করে না, যার কারণে কনসিভও হয় না। যাদের স্পার্মের কনসেন্ট্রেশন বিশ মিলিয়নের নিচে রয়েছে, তারা নির্দিষ্ট একটা কৌশল অ্যাপ্লাই করলে কিন্তু বাবা হওয়া সম্ভব। তারা কিন্তু কোইটাস করবেন বা সহবাস করবেন ঠিক ওভুলেশনের আগ দিয়ে, ওভুলেশনের আগে থাকা যাবে না। আমি আরেকটু বলে দিই, যদি আপনার ওয়াইফের পিরিয়ড বা মেনস্ট্রুয়াল সাইকেল যদি আঠাইশ দিন পর পর হয়, সেক্ষেত্রে আমরা ধরে নিই তার ওভুলেশনটা চোদ্দতম দিনে হতে পারে। এখন আপনি কিন্তু ঠিক ওভুলেশনের আগ মুহূর্তে শারীরিক সম্পর্ক বা দৈহিক সম্পর্ক করবেন। এক্ষেত্রে দেখা যায় যদি আপনি যদি চোদ্দতম দিনে যদি বা বারোতম দিনে যদি শারীরিক সম্পর্ক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্পার্মের কনসেন্ট্রেশন কিন্তু অনেক বেড়ে যাবে, আপনার সেমিনাল ফ্লুইডও বাড়বে এবং স্পার্মের মর্টালিটিও কিন্তু ওই সময় বাড়বে, যেহেতু লং টাইম একটা গ্যাপ পাচ্ছে। আপনি কিন্তু পিরিয়ডের চোদ্দতম দিনের আগে কিন্তু শারীরিক সম্পর্ক করবেন না। যদি চোদ্দতম দিনের আগে যদি শারীরিক সম্পর্ক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্পার্মের কনসেন্ট্রেশন কিন্তু কমতে থাকবে। আর যেহেতু চোদ্দতম দিনে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনার sperm প্রয়োজন হয়, যদি দেখা যায় আপনি এদিকে যদি শারীরিক সম্পর্ক করেন তাহলে কিন্তু চোদ্দতম দিনে কিন্তু আপনার অ্যাভেলেবেল sperm থাকবে না, সেক্ষেত্রে কিন্তু কনসিভ হওয়া সম্ভব না। এজন্য আমি প্রত্যেকটা পেশেন্টকে বলে থাকি, বিশেষ করে যাদের স্পার্মের কনসেন্ট্রেশন বিশ মিলিয়নের নিচে, তাদের বলে থাকি আপনারা শারীরিক সম্পর্ক শুরু করবেন একদম পিরিয়ডের চোদ্দতম দিন থেকে। হ্যাঁ, চোদ্দতম দিন থেকে একদিন পর পর অথবা রেগুলার, আপনাদের ইচ্ছা, যেভাবে খুশি সেভাবে আপনারা এটা ইউজ করতে পারেন, কিন্তু পিরিয়ডের চোদ্দতম দিনের আগে শারীরিক সম্পর্ক করবেন না। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যাদের স্পার্মের কনসেন্ট্রেশনটা বিশ মিলিয়নের নিচে বা বিশ মিলিয়ন, তারা কীভাবে শারীরিক সম্পর্ক করলে বাবা হতে পারবেন। যদি বন্ধ্যা বিষয়ক আরও কোনো কিছু জানার থাকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সুস্বাস্থ্য কামনা রইল। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।